আপনারা সবাই চিনে রাখেন খেলোয়াড়ের চেহারাগুলা।
কাকু ঢেল কিন্তু আসতে তো লাগবে নি। হাত ঘোরা করবো কাকা, তুমি কি করছো? হাত ঘোরা দেখি কি হাত ঘোরা করছো তুমি। হাত ঘোরা এটা হাত ঘোরা হচ্ছে।
হ্যাঁ হাত ঘোরা ঠিকই আছে, হাত ঘোরাই তো আছে। লিখে দাও আগে, বল পরে করো। কয়টা করে বিলিয়া? 9টা করে।
9 সেটের খেলা হবে আজকে। ও সুন্দর বোলিং, সুন্দর ব্যাটিং।
বাবা দাও বল আগে আমার নাম লিখে দিই।
দক্ষিণ পাড়ার এই মুহূর্তে একটা বোলিং যাচ্ছে দৌড়াতে দৌড়াতে 8 নম্বর জার্সি পরিধারী। ও সুন্দর, পুনরায় দেখা যাচ্ছে 8 নম্বর জার্সি পরিধারী খেলোয়াড়। ও গুড। আমাদের কক্সবাজার থেকে আগত সজীব মজুমদার।
আকাশ
ঘাটে ঘাটে
চমলক
bat first, bat first, bat first. ওই ভিতরে টান দে, ওই ভিতরে, ওই ভিতরে দে। কোন খেলা কাকা? কোন খেলা? কি দিয়ে আজকের খেলা?
3 কেজি মুরগি বলে।
3 কেজি মুরগির খেলা। উত্তরপাড়া বনাম দক্ষিণপাড়া।
এই
ও গুড বোলিং, গুড বোলিং।
Out the sir. সুন্দর বল, সুন্দর বল, গুড। ধরে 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 ধরে
সুন্দর, 3 রান। বল পাওয়া গেছে, 3 রান। বল পেয়েছেন শাওন, 8 নম্বর জার্সি পরিধারী খেলোয়াড়।
প্লেয়ার রেডি হচ্ছে, পেছনে খেলোয়াড়, কিপার রেডি, মালকাচ্চা ধ্বনি দিয়ে। ও good fielding, good keeping, wide ball. বল ধরে আমার কাছে আসতে লাগলে সুন্দর। দেখতে পাচ্ছেন কত উল্লাস, একটা উইকেট চলে গেছে অলরেডি, উল্লাসে পরিপূর্ণ।